প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, গাজী গ্রুপের এক্সিকিউটিভ প্রকিউরমেন্ট পদে যদি আপনি চাকরিটি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে? স্থানীয় ক্রয়, ক্রয় নিয়মকানুন ও পদ্ধতি সম্পর্কে প্রাথমিক জ্ঞান থাকতে হবে। বিভিন্ন বিভাগের চাহিদা অনুযায়ী রিকুইজিশন প্রক্রিয়া দেখতে হবে। বিভিন্ন সরবরাহকারীদের কাছ থেকে উদ্ধৃতি সংগ্রহ করে তুলনামূলক বিবরণী অর্থাৎ সিএস তৈরি করতে হবে। সংশ্লিষ্ট সরবরাহকারীকে পিও অর্থাৎ পারচেস অর্ডার ইস্যু করা, অর্ডারের ফলো আপ করা এবং সময় মতো ডেলিভারি নিশ্চিত করতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখছেন যে গাজী গ্রুপে এক্সিকিউটিভ প্রকিউরমেন্ট পদে যদি আপনি চাকরিটি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। পিও অর্থাৎ পারচেস অর্ডার অনুযায়ী কেনা পণ্যের গুণমান পর্যালোচনা করতে হবে। পণ্যের সময় মতো ডেলিভারি ও গুণমান নিশ্চিত করার জন্য অন্যান্য বিভাগের সাথে আপনার সহযোগিতা করতে হবে। ব্যবস্থাপনার জন্য রিপোর্ট তৈরি করা এবং প্রয়োজনীয় তথ্য সরবরাহ করা।